সফল হতে চান, তাহলে তিনটা জিনিসের প্রতি কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। মুরগি অথবা বাচ্চা নেন, ভালো মানের হইতে হবে, খাদ্যটা ভালো মানের হইতে হবে, আর পরিচর্যাটা ভালো মানের হইতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে খামারকে, বায়ো সিকিউরিটি সুন্দর রাখতে হবে, জীবাণুনাশক ঔষধের ব্যবস্থাগুলি সবসময় রাখতে হবে, আর নিয়মিত যে ভ্যাকসিনগুলির দরকার এই ভ্যাকসিনগুলি আপনার মুরগির মধ্যে প্রয়োগ করতে হবে। যদি এই সাইটগুলি যদি আপনি মেনটেন্স করে পরিচালনা করতে পারবেন, তাহলে আমি নিশ্চিত যে আপনার খামারের মধ্যে ইনশাআল্লাহ লস হবে না, ভালো করবেন। তো খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি এই লেয়ার পুলেট মুরগির সাথে দুদিন যাবৎ জড়িত ক্রয় বিক্রয়ের সাথে। এমনিতে আমার প্রোডাকশনের মুরগিও আছে, সাত হাজার মুরগি আছে প্রোডাকশনে। তো এই মুহূর্তে আমাদের কাছে কিছু নারিশ কোম্পানির সাদা লেয়ার পুলেট মুরগি আছে, আর কিছু আছে আপনার সিপি কোম্পানির লাল লেয়ার পুলেট। তো এগুলা সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে এবং বয়স অনুযায়ী সকল কিছুই ঠিক আছে এবং ওজনটাও সঠিক আছে। তো আপনারা যদি মনে করেন যে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে ভালো মানসম্মত একটা মুরগি হস্তান্তর করার জন্য। আর আমরা হয়তোবা রেটটা আপনাদের কাছ থেকে একটু বেশি নেব, কিন্তু অবশ্যই গুণগত মানসম্পন্ন একটা পণ্য আমরা আপনাকে হস্তান্তর করব, যেই পণ্য নিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি মোহাম্মদ হেলাল উদ্দিন Amena agro র পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি বেলাব উপজেলার পাটুলি ইউনিয়নের হাফিজপুর গ্রামে কাদির ভাইয়ের পোলট্রি খামারের মধ্যে। এই পোলট্রি খামারটি দেখতে খুব সুন্দর, যে দীর্ঘদিন ধরে উনি কিভাবে মুরগিগুলি লালন পালন করতেছেন, এই মুরগি লালন পালনের পাশাপাশি উনি মাছ চাষের মধ্যেও জড়িত আছেন। তো আমরা ভাইয়ের কাছ থেকে সকল কিছু জানবো এবং আপনাদেরকে জানাবো, যেই অভিজ্ঞতা দিয়ে আপনারাও মাছ চাষ এবং পোলট্রি খামার পরিচালনা করতে পারেন। সেই পর্যন্ত আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে মাছ চাষ এবং লেয়ার মুরগি পালন সম্বন্ধে আপনাদের বাস্তব একটা অভিজ্ঞতা হবে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মালিকের ইচ্ছা ভালো।
ফি আমানিল্লাহ। তো আমরা তো পূর্বেও আপনার এইখান থেকে একটা প্রতিবেদন করছি, অনেক দর্শক আমাদের প্রতিবেদনগুলো দেখছে এবং এর ফিডব্যাক দিয়েছে যে আপনার খামারের মোটামুটি বেশ প্রশংসা করছে। তো আপনি যে এই যে poultry farming এর সাথে জড়িত আছেন এবং মাছ চাষ সম্বন্ধে জড়িত আছেন, আমরা ওই ভিডিওতে আপনার ডেসক্রিপশনে আপনার নাম্বারটা আমরা দিয়েছিলাম, আপনাদের সাথে কি কেউ কোনো যোগাযোগ করছে কখনো?
বাদল ভাই নামের এক লোক, উনি বলছেন, উনি আমাকে ফোন দিছে, আমাকে উনি আমাকে ডাকছিল আমি যাওয়ার জন্য, আমি গেছিলাম পুরা দিয়ে। আর বিভিন্ন জায়গাতে ফোন দিছে, কিন্তু ফোন দিছে কিন্তু সবার সাথে কথা বলা সম্ভব না।
আমি তো ব্যস্ত থাকি ভাই।
আসলে ফোন দেওয়ারই কথা, কারণ হলো আপনার এইখানে ননাবিরাম যে প্রাকৃতিক একটা পরিবেশ আর মুরগি লালন পালনের মধ্যে মতো যে আপনি যে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু আপনার এইখানে কিন্তু আছে। এই যে এখন গ্রীষ্মকাল চলতেছে, যে তারপরেও আমরা দেখতেছি যে আপনার পোলট্রি খামারের মধ্যে কিন্তু ফ্যান চলতেছে। যে আমি আমার কাছে এরকম মনে হয়েছে যে এই মুহূর্তে যদি আপনি ফ্যান নাও দিতেন, তারপরেও কিন্তু আপনার মুরগিগুলা কিন্তু গরমজনিত যে দকল বা স্ট্রেস বা স্ট্রোক এই ধরনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এরকম খোলামেলা জায়গাটার মধ্যে আর কি খামারটা স্থাপন। তো আমরা খামারিদের উদ্দেশ্যে করে বলবো যে আপনারা যদি এই লেয়ার খামার অথবা ব্রয়লার খামার অথবা সোনালী খামার করতে চান, তাহলে অবশ্যই প্রথমেই আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি ঘর করতে হবে। আর ঘরের জন্য খুব সুন্দর একটা জায়গা নির্বাচন করতে হবে। জায়গাটা যদি উঁচু জায়গা হয় এবং আশপাশটা যদি খোলা থাকে, বায়ু চলাচলের ব্যবস্থা যদি ভালো থাকে, তাহলে এই জায়গাটার মধ্যে আপনি খামার করতে পারেন। এই ধরনের জায়গার মধ্যে খামার যদি আপনি করেন, তাহলে আপনার মুরগির মধ্যে স্ট্রেসজনিত যে সমস্যাগুলি আছে খুব কম হবে এবং রোগ ব্যাধিগুলিও কম হবে। আর ভাই এখানে বায়ো সিকিউরিটির খুব সুন্দর ব্যবস্থা করেছেন। এখানে বহিরাগত যে জীবজন্তু, শিয়াল, কুকুর, পোষা প্রাণী যেগুলো আছে, কুকুর, এইগুলা এখানে আসতে পারে না। তো ভাই এই যে যে পরবর্তীতে যে আপনি পুলেট মুরগিগুলা আমার কাছ থেকে যে ক্রয় করে আনছিলেন, যে এই মুরগিগুলির বয়স সম্ভবত সাতাশ অথবা আঠাশ সপ্তাহ, এখন প্রোডাকশন কেমন পাইতেছেন?
আঠাশ সপ্তাহ, সাতানব্বই পঁচানব্বই সাতানব্বই চলতেছে বর্তমানে।
সাতানব্বই পার্সেন্ট প্রোডাকশন পাইতেছেন। আচ্ছা, এই মুরগিগুলি যে আপনি আমার খামার থেকে আনছেন কেমন দিন হয়েছে?
আজকে তিন মাস একদিন।
আচ্ছা, এই তিন মাস একদিনের মধ্যে আপনার প্রায় চোদ্দ সপ্তাহ আর কি।
হ্যাঁ
তা আপনি মনে হয় আরো চোদ্দ সপ্তাহ বয়স আমার কাছ থেকে মুরগিগুলি আনছিলেন, যে আঠাশ সপ্তাহ।
হ্যাঁ চোদ্দশো।
এর ভিতরে মুরগিগুলি আনার পরে কেমন সমস্যা টমস্যা কেমন পাইছেন?
আমার কোনো সমস্যা হয় নাই এ পর্যন্ত, আমার কোনো সমস্যা না। আমি মাত্র মানে ডিম আসার আগ পর্যন্ত কিছু প্রোটিন খাওয়ায় মানুষ, যে পরিমাণ খাওয়ানোর কথা আমি সে পরিমাণ খাওয়াই না। সর্ব চার হাজার টাকার আমি অন্য ওষুধ খাওয়াইছি, আর কোনো ওষুধ আমি খাওয়াই নাই।
আপনারা যে জানেন কিনা ভাই, যে আপনার আশপাশেও অনেকেই পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে কিন্তু খামার শুরু করছে। যিনি বিক্রি করছেন আর যিনি ক্রয় করছেন, এটা কিন্তু একদিন বা দুই দিনের সম্পর্কই কিন্তু বিলীন হয়ে গেছে।
জি,
এখন বিক্রেতাও কিন্তু খোঁজ নেয় না, আবার ক্রেতাও কিন্তু এই বিক্রেতার সাথেও কোনো কমিউনিকেশন কিন্তু নাই, যে আমি যে আপনাকে মুরগিটা দিলাম কেমন আছে, বা আমি মুরগিটা ক্রয় করলাম যে এই অবস্থায় আছে। তো এই যে তারা যে ক্রয় বিক্রয় অন্যান্য জায়গা থেকে যে পুলেটের সাথে যে জড়িত, আর আমি যে পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, যে আমরা যে যাদের কাছে বিক্রি করি তাদের কাছে আমরা যাই খোঁজ খবর নেই, এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হয়?
আমি ওই জায়গাতেই ধন্য যে আমি আপনার কাছ থেকে জিনিস আনলাম, তারপর আপনি আবার এই জিনিসগুলো আবার মানে খোঁজ নিচ্ছেন আপনার জিনিসগুলো ঠিক আছে কিনা। আমি এখানে ধন্য, আসলে মিথ্যা বলার কোনো ইয়ে নাই। আমি জিনিস পাইছি ভালো, একটু দাম নিচ্ছেন বেশি, আপনি দাম নিছেন বেশি, কিন্তু আমি জিনিস পাইছি ভালো।
না, আমি এটা এই জন্য আপনাকে ধন্যবাদ যে খুব সুন্দর একটা স্পষ্ট কথা বলছেন। আমি কিন্তু খামারিদের উদ্দেশ্যে কিন্তু প্রতিনিয়তই একটা কথা বলি যে ভাই আমি টাকা দাম বেশি নেব অন্যদের চাইতে, আপনি অন্য জায়গা থেকে যদি পুলেট মুরগি ক্রয় করেন তাহলে হয়তো বা দামে একটু কম পাবেন, আর আমরা দামে একটু বেশি নেব। কেন বেশি নেব? আমাদের মুরগিগুলির মধ্যে সকল ধরনের ভ্যাকসিন দেওয়া থাকে, আমরা বয়সটা অ্যাকুরেট বলে থাকি। আর এই ভাইয়ের মুরগিগুলি আঠাশ সপ্তাহ বয়স চলতেছে, এই মুহূর্তে কিন্তু সাতানব্বই পার্সেন্ট প্রোডাকশন আছে। হয়তোবা এক সপ্তাহ একটু লস হয়ে গেছে, আরো একটা সপ্তাহ আগে এই প্রোডাকশনটা থাকার কথা ছিল। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলে থাকি যে মুরগি যখন আপনি আমাদের খামার থেকে ধরবেন এবং গাড়িতে লোড করবেন এবং গাড়ি থেকে ধরার পরে যখন আপনার খাঁচায় দিবেন, এই যে একটা সময় খাঁচায় ঢোকানোর পরে আপনার মুরগিগুলি খাবার কম খাবে, এই সময়ের ভিতরে প্রত্যেকটা মুরগি একশো গ্রাম ওজন কিন্তু লস হয়ে যায়। এইটা কিন্তু প্রোডাকশনের সাথে মোটামুটি অনেকটাই ওতপ্রোতভাবে জড়িত। এই হোয়াইট লসটা যদি না হতো তাহলে কিন্তু বাইক এক সপ্তাহ বা দশ দিন আগে এই ভালো প্রোডাকশনটা কিন্তু পাইতো। তো এই সমস্ত ধকলজনিত কারণে আমাদের বা যে কোনো জায়গা থেকে আপনি পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে আপনি খামার শুরু করেন, এই ধরনের সমস্যা কিন্তু অনেকাংশেই হয়ে থাকে। আর আপনি যদি আপনার ব্রুডিং শেডের মধ্যে যদি বাচ্চা লালন পালন করে খাঁচায় ওঠান তাহলেও কিন্তু ছাব্বিশ সাতাশ সপ্তাহের আগে কিন্তু ফুল প্রোডাকশন আসবে না। আচ্ছা কাদির ভাই, এই মানের মুরগিগুলি আপনাকে আসলে বলছি যে দেখার পরে যে ধরনের আপনারা দেখছিলেন যে ভ্যাকসিন সম্বন্ধে যে সমস্ত কথাবার্তাগুলো বলছি, আপনি সকল কিছুর মধ্যে কি মিল পাইছেন না গরমিল ছিল?
না, হ্যাঁ, না, সব ঠিক আছে।
আপনি আনার পরে কি কোনো ধরনের কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয়েছে?
না, আমার কিছু হয় না, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে। তো আমি যে সমস্ত ভ্যাকসিনগুলি আপনাদেরকে দেওয়ার কথা বলছি বা আমরা যে সমস্ত ভ্যাকসিন পুশ করেছি, আমরা তো সবকিছু ডিটেইল আপনাদেরকে বলেছি।
জি,
তো আনার পরে কি কি ধরনের ভ্যাকসিন করছেন?
শুধু আমি একটা করাইজা করছি,
আমি তো এটা আপনাকে বলেই দিছিলাম যে করাইজা আর ইডিএসটা আপনি করে নেবেন।
ইডিএস করাইজ করাইজা এবং ইডিএস করছি, আর সামনে নাইন করবো আর কি।
এখন এটার কি খাবার খাওয়াইতেছে?
নারিশ, নারিশ আমি আগে নিউ হুপ দিয়া শুরু করছিলাম, কিন্তু নিউ হুপের থেকে এটা আমি প্রায় তিরিশ পার্সেন্ট ভালো, তিরিশ পার্সেন্ট ভালো নারিশ।
নারিশ খাবারটা কেমন? ভালো। প্রোডাকশনটা কি ধরে রাখে?
প্রোডাকশন ধরে রাখ, প্রোডাকশন ঠিক আছে এবং ডিমের সাইজ সুন্দর ভালো,
ভালো পাইতেছেন। আবার রোগ ব্যাধির পরিমাণ কেমন হয়?
নাই বললেই চলে।
আচ্ছা, আপনি যে খামার শুরু করছেন, এই শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত বড় ধরনের কি কোনো দখলের মধ্যে বা কোনো রোগের মধ্যে আপনি পড়ছেন?
ওই সেটা আমি একটু পড়ছিলাম, তো মোটামুটি আলহামদুলিল্লাহ মালিক।
ওইটাতে কি ধরনের সমস্যা হয়েছে?
এটা আবার একটা ভাইরাস জনিত একটা ইয়ে দিছিল, মানে মুরগি মুরগ মানে খাবার খাওয়া ছেড়ে দিছিল। মোটামুটি আমি সাথে সাথে টের পাইছি, টের পাওয়ার সাথে আমি ওষুধ, হ্যাঁ এটির মধ্যে এটির মধ্যে ওইটা বলি নাই, ওইটা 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 আনার আগে।
এই যে বর্তমানে যে প্রোডাকশন মুরগিগুলি আছে এটির মধ্যে এই সমস্যা। তো আপনি তো একদিনও আমাকে ফোন দেন নাই। আমরা তো প্রত্যেকটা খামারিকে বলে দিয়েছি যে আপনি আমার কাছ থেকে মুরগি ক্রয় করেন বা না করেন সেটা কোনো ব্যাপার না। আপনি যদি লেয়ার মুরগি পালন করেন, ব্রয়লার মুরগি পালন করেন, সোনালী মুরগি পালন করেন, ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য।
তো অন্য অন্য খামারিদেরকে যদি আমি এই কথা বলে থাকি, তাহলে আপনি যে আমার একজন সম্মানিত ক্রেতা, তাহলে আপনি তো অগ্রাধিকার আরো বেশি পাবেন, বা আমি প্রয়োজনে আমার আপনার শেডের মধ্যে আসতাম, আপনি তো আমাকে ফোনই দিলেন না।
না, পার্শ্ববর্তী মানে যেই আমি যেই সময় মানে সুযোগ পাইছি, মানে খোঁজ পাওয়ার সাথে সাথে ডাক্তারও আমি সাথে সাথে পাইছি, পাশা পাওয়ার সাথে সাথে আমি দেখাইয়া প্রেসক্রিপশন করে ফেলে আর অন্যদিকে কি করি না, মুভ করি নাই।
এতে করে কি কোনো ধরনের সমস্যা হয়েছে?
না, সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ।
মুরগি মর্টালিটি হয়েছে?
না, ব্যাস একটু হালকা দুর্বল হয়েছিল, হালকা দুর্বল হয়েছিল, কিন্তু ইনশাল্লাহ ওষুধ দেওয়ার সাথে সাথে দুই দিন পর থেকে ইনশাল্লাহ জায়গা চলে গেছে আবার।
তো প্রিয় প্রিয় খামারিবৃন্দ, আমরা আপনাদের প্রতিনিয়ত একটা কথা বলে থাকি যে আপনারা সকল ধরনের ভ্যাকসিনগুলি মুরগি করবেন। আর ভ্যাকসিন করার পরেও যে আপনার খামারের মধ্যে এই ধরনের রোগ হবে না, এই ধরনের নিশ্চয়তা কিন্তু ভ্যাকসিন দেয় না। তবে আমরা যে কথাটা বলে থাকি, ভ্যাকসিন যদি আপনার মুরগির মধ্যে পুরোপুরি দেওয়া থাকে সকল কিছু, তাহলে এই রোগে যদি আপনার মুরগিগুলি আক্রান্ত হয়, হওয়ার পরক্ষণেই যখন আপনি কোনো একটা অ্যান্টিবায়োটিকের ঔষধ দিবেন, তখন দেখবেন যে তাৎক্ষণিক ভালো একটা ফলাফল পাবেন, ঔষধটা কাজ করতেছে এবং ব্যাপক কোনো মর্টালিটি হবে না, আর আপনি কোনো ক্ষতির সম্মুখীন হবেন না। আর ভ্যাকসিন দিলেই যে আপনি রোগমুক্ত থাকবেন এটা কিন্তু কথা না। আর ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু অনেক সময় এফেক্ট হয়ে যায়। আর ভ্যাকসিন না দিলে তো আপনি নিশ্চিত বুঝতে পারতেছেন যে কি সমস্যা হবে। ভ্যাকসিন না দেওয়া থাকলে আপনি মুরগি কোনো টিকানোর কোনো ওয়ে থাকবে না। এই জন্য প্রিয় খামারিবৃন্দ, আপনারা যারা খামার পেশার মধ্যে জড়িত আছেন, ব্রয়লার বলেন, সোনালি বলেন, লেয়ার বলেন, অবশ্যই ভ্যাকসিন মিস করবেন না। ভ্যাকসিন ছাড়া মুরগি লালন পালনের কোনো ওয়ে নাই। অবশ্যই মুরগি ভ্যাকসিন আপনারা দিবেন, তাহলে আপনি নিরাপদ থাকবেন, আপনার খামার নিরাপদ থাকবে, আপনি যে এখানে ইনভেস্ট করছেন পুঁজি, এই পুঁজিটাও আপনার নিরাপদ থাকবে। খামার আমরা দেখলাম আসলেই খুব সুন্দর। যদি এখানে বাস্তবে কেউ যদি না আসে তাহলে অবশ্য বুঝতে পারবে না যে এখন কি রকম একটা সুন্দর পরিবেশের মধ্যে যে আপনি মুরগিগুলি লালন পালন করতেছেন। এইখানে আপনি লিটারগুলো কয়দিন পর পর পরিষ্কার করেন?
প্রতিদিন।
প্রতিদিন সাফ করেন। এখানে গ্যাসের তো কোনো সম্ভাবনা নেই।
না, গ্যাসের কোনো সম্ভাবনা নাই।
এই লিটারগুলো যায় কি আপনার পুকুরে যায়?
আমার অল্প পুকুরে আর বাদ বাকিটা আমার প্রক্রিয়া যেন
আমরা দেখতেছি যে পুকুরটা আপনার বেশ সুন্দর। এখানে কি কি প্রজাতির মাছ আছে?
বাংলা রুই, কাতলা, মিরহা, মিগেল, তারপর হচ্ছে পাঙ্গাস, পুঁটি।
কিছু কিছু মাছ আমরা দেখলাম যে এখানে মরা ভাসতেছে, এটা মরার কারণটা কি ছিল?
মরার কারণটা হচ্ছে গরম আর কিছু গ্যাসের সমস্যা।
পরে আপনি কি পদক্ষেপ নিলেন?
পদক্ষেপ নিচ্ছি, আমি পুকুরে পটাশ মারছি, তারপর হচ্ছে টিমসেইন, আর পুকুরে মাছের স্যালাইন।
আপনি তো মোটামুটি এই যে মাছ চাষ সম্বন্ধে এবং মুরগি লালন পালন সম্পর্কে বেশ একজন অভিজ্ঞ মানুষ। এখন এই পেশার মধ্যে যদি আমাদের এই দেশের বেকার যুবক যুবতী এবং প্রবাস ফেরত ভাইরা যদি এই পেশার মধ্যে আসে, তাহলে তারা কি এই পেশা দিয়ে চলাফেরা এবং স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই স্বাবলম্বী হওয়া সম্ভব, আজকে অবহেলা করা যাবে না, নিজের কাজ নিজে যে করবে সেই সফল হবে।
তারা যদি এই ফার্মিং এ আসে, যে আপনি তো এক হাজার মুরগি দিয়ে শুরু করেন নাই, পাঁচশো মুরগি দিয়ে প্রথম শুরু করছিলেন, এখন এক হাজার মুরগি আপনার এখানে প্রোডাকশনে আছে।
হুম হুম
তো নতুন যদি কোনো উদ্যোক্তা এই খামার পেশার মধ্যে আসতে চায়, তাহলে তারা কত সংখ্যক বা কতগুলি মুরগি নিয়ে এই খামারটা তারা শুরু করতে পারে বলে আপনি মনে করেন?
তারা সর্বোচ্চ পাঁচশো দিয়ে তারা শিখবে, আমার মতো শিখবে, শিখার পরে তারা বড় করুক। আমি প্রথম শিখছি, এখন বড় করছি, ইনশাল্লাহ যদি মালিক চায় আরেকটা করবো এই বছরই।
প্রিয় প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন এবং শুনেছেন, বিগত প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু বলেছি যে আপনারা অবশ্যই প্রশিক্ষণ নেবেন। প্রশিক্ষণটা হলো আপনার প্রাথমিক পুঁজি, আর এই পুঁজি যদি না থাকে যত অর্থই আপনি এখানে ব্যয় করেন না কেন অবশ্যই এটার কিন্তু কোনো নিরাপত্তা নাই। তাই আপনি অবশ্যই অভিজ্ঞতা নেবেন, অল্প দিয়ে শুরু করবেন। কেন? আজকে যদি একশো লেয়ার মুরগি দিয়ে আপনি শুরু করেন, ধরেন আপনার এক হাজার মুরগির অ্যাবিলিটি আছে, একশো দিয়ে আপনার শুরু করছেন, এই একশো মুরগি কোনো না কোনো ওয়ে থেকে আপনার নষ্ট হয়ে গেল, কিন্তু পুনরায় কিন্তু আপনি আবার কিন্তু নয়শো মুরগি দিয়ে খামার চালনা করার মতো সক্ষমতা আপনার থাকবে। আর প্রথমে যদি আপনি এক হাজার মুরগি দিয়ে যদি আপনি শুরু করেন, এর মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু পুনরায় আপনি এই সেক্টরে আসার মতো কোনো সক্ষমতা আপনার থাকবে না। তাই আমরা বলবো আপনি অবশ্যই ছোট করে খামার শুরু করবেন, একশো অথবা দুইশো লেয়ার মুরগি দিয়ে শুরু করবেন, অথবা বিশটা পঞ্চাশটা একশো হাঁস দিয়ে শুরু করবেন। আপনি প্রথম ট্রায়াল করবেন, এইটাও আপনার কিন্তু একটা বাস্তব অভিজ্ঞতা এখান থেকে পাবেন।
এটাই মূল পুঁজি।
আপনি যখন এখান থেকে প্রাথমিক পুঁজি ইনভেস্টের পরে যখন আপনি ভালো একটা অভিজ্ঞতা অর্জন করবেন, তখন ভাই আপনি পাঁচশো পিস বা এক হাজার পিস মুরগি আপনি লালন পালন করতে পারবেন। অনেকেই বলে থাকেন যে poultry farming এর মধ্যে আসার পরে আমরা সর্বশান্ত হয়ে গেছি। আসলে ঘটনাটা হলো এই জায়গায় যে তাদের কোনো অভিজ্ঞতা ছিল না, তাদের কোনো ভালো পরিকল্পনা ছিল না, তাদের ভালো পরিবেশ ছিল না, এই কারণে তারা এখান থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর তারা যদি সকল সাইড ভালোভাবে বিবেচনা করে যদি খামার পরিচালনা করত, তাহলে অবশ্যই তারা এখান থেকে কিন্তু সফলতা অর্জন করতে পারতো। কাদির ভাই, এক হাজার মুরগিতে এখন আপনার কতগুলি খাবার খাচ্ছে? এই প্রতি ব্যাগ খাবারের দাম কত পড়তেছে আপনার?
একশো পাঁচ কেজি আমার সাতাশশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকার মতো আপনার খরচ যায় আর কি প্রতিদিন।
হুম
আচ্ছা, তাইলে দুইটা খামার থেকে আপনার কত পিস ডিম প্রতিদিন পাইতেছেন?
আমি প্রতিদিন ডিম পাই নয়শো পঞ্চাশ, নয়শো।
আমরা নয়শো ধরে যদি আমরা একটা হিসাব করি, এখন কত পিস ডিমটা বিক্রি করতেছেন?
আজকে বাজার রেট মনে হচ্ছে নয়শো বিশ টাকা মনে হয়,
নয়শো বিশ। আচ্ছা, নয় টাকা যদি আমরা ধরি হিসাবটা, তাইলে আপনি আট হাজার একশো টাকা আপনার বিক্রি আসতেছে ডিম থেকে, আর পাঁচ হাজার সাতশো টাকা, আরো তিনশো টাকা যদি এর সাথে হিসাব করি তাহলে ছয় হাজার টাকা।
একশো।
তা আপনি আট হাজার একশো টাকা কিন্তু এখানে বিক্রি করছেন। একশো টাকা আরো যদি আমরা এখান থেকে বাদ দিই, দুই হাজার টাকা তো পার ডে টিকবে। আচ্ছা, দুই হাজার টাকা যদি পার ডে টিকে, তাহলে মাসে এখানে ষাট হাজার টাকা।
এই কমতির বাজারে যদি আপনি ষাট হাজার টাকা প্রফিট করেন, এইখান থেকে আপনি আরো বাদ দেন দশ হাজার টাকা ভাই, তো পঞ্চাশ হাজার টাকা তো আপনার এখানে প্রফিট হচ্ছে।
হ্যাঁ।
এই যে পঞ্চাশ হাজার টাকা আপনার এখানে কমতির বাজারে যদি প্রফিট হয়ে থাকে, তাহলে ডিমের বাজার বারো টাকা বা তেরো টাকা পর্যন্ত হয়, তাহলে তখন তো আরো আপনার বেশি লাভ হবে। আমাদের দেশের যে যুবক যুবতী অনেক কৃষক খামারিবৃন্দ মার খাইতেছে, কেন মার খাইতেছে? তার প্রধান কারণটা হলো এই যে আপনি পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে লাভ করতেছেন, এইটা দেখা তার একটা লোভের মধ্যে পড়ে গেছে। সেও পোলট্রি খামার করছে, সব কিছু আপনার মতোই মোটামুটি আঞ্জাম দিছে, কিন্তু তার কিন্তু আসলে প্রকৃতপক্ষে কিন্তু অভিজ্ঞতা ছিল না। এই অভিজ্ঞতা না থাকার কারণে সে মায়ের খায়া ঘরের মধ্যে চুপি সারে কিন্তু সে বসে রয়েছে, আর আপনার খামার কিন্তু চলমান, ঠিক না? তো আপনি কি মনে করেন যদি অভিজ্ঞতা নিয়ে অভিজ্ঞতা সঞ্চার করে বা আপনাদের মতো অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে যদি খামার শুরু করে, তাহলে কি এখানে খারাপ হওয়ার সম্ভাবনা আছে?
না ভাই, খারাপ হওয়ার সম্ভাবনা নাই। সত্যের মাঝে রাখা, সত্য থাকলে সুন্দর হবে এবং প্রেম জাগ্রত হবে।
হুম।
আর প্রেমটা হচ্ছে এই খামারের সাথে নিজের প্রেম জাগ্রত হবে।
প্রিয় খামারিবৃন্দ, আমরা আরো কিছু প্রয়োজনীয় কথাবার্তা আপনাদের সামনে বলে থাকি। আসলে ঘটনাটা হলো, আপনারা মনে করেন যে আমরা কি ধরনের ভিডিও তৈরি করি, যে এর মধ্যে কোনো তথ্য আছে না নাই, এটা আপনারা কিভাবে দেখেন আমরা জানি না। তবে কথাটা হলো, আমরা চাই যে কিছু বৃত্তি তথ্যমূলক কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আপনি যদি খামার ব্যবস্থাপনার মধ্যে সফল হতে চান, তাহলে তিনটা জিনিসের প্রতি কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। মুরগি অথবা বাচ্চা নেন, ভালো মানের হইতে হবে, খাদ্যটা ভালো মানের হইতে হবে, আর পরিচর্যাটা ভালো মানের হইতে হবে, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে খামারকে, বায়ো সিকিউরিটি সুন্দর রাখতে হবে, জীবাণুনাশক ঔষধের ব্যবস্থাগুলি সবসময় রাখতে হবে, আর নিয়মিত যে ভ্যাকসিনগুলির দরকার এই ভ্যাকসিনগুলি আপনার মুরগির মধ্যে প্রয়োগ করতে হবে।
পরিষ্কার থাকতে হবে।
যদি এই সাইটগুলি যদি আপনি মেনটেন্স করে যদি চলাফেরা করতে পারেন, খামার পরিচালনা করতে পারবেন, তাহলে আমি নিশ্চিত যে আপনার খামারের মধ্যে ইনশাআল্লাহ লস হবে না, ভালো করবেন। তো কাদির ভাই এইখান থেকে মোটামুটি খুব ছোট্ট আকারে কিন্তু ভাই শুরু করছেন, এখন মোটামুটি আপাতত বড় করতেছেন। ভাইয়ের ভাষ্য হলো যে আমি আরেকটু স্বাবলম্বী হওয়ার পর খামার ব্যবস্থা আরো বাড়াবো। তো আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের পরামর্শ নিতে পারেন। ভাইয়ের নাম্বার আমরা ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেব। তো দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথাবার্তা বললাম, জানি না আমার কতটুকু এখান থেকে উপকৃত হইতে পারছেন। যদি আপনারা উপকৃত হন তাহলেই কিন্তু আমাদের এই ভিডিওগুলি সার্থক বলে আমরা মনে করব। তো প্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করেন নাই, যদি আমাদের এই ভিডিওগুলি যদি প্রয়োজনীয় বলে মনে করেন তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন। আজকের পর্ব আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।